আল্লাহ আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أكرم الأكرمين. الله আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতর খবর এই এলাকার তামাম জিন্দা মুর্দার খবর নিয়া জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, বালিগ হওয়া থাকি লইয়া আজ পর্যন্ত যত জাত গুনাহ হল জানিয়া না জানিয়া করলাম আল্লাহ, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দে আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিয়া ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা ইলা বেমার খানতা জমিন খানো দিয়ে দা, যে বেমারের কারণে শরীর দুর্গন্ধ সৃষ্টি হয়েছে আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা জমিন খানো মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ ইলাহ তো কত লাশ দেখলাম, কোনো সময় হাতও তুকাইয়া পাওয়া যায় না, মাথাও তুকাইয়া পাওয়া যায় না, পাও পাওয়া যায় না। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা ইলা মৃত্যু খান্তা জমিন খানো কোনোদিন দিও না, যে মৃত্যুর পরে মানুষে আমরার মুখ পর্যন্ত দেখতে পারে না।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দে আল্লাহ। আল্লাহ আমরার মায়ের বাবাই কত মেহনত করিয়া, কত মুজাহিদা করিয়া, কত মাতার গামফাত ফেলাই আমরা জমিন খানো লালন পালন করিয়া গেছে। এই আমরা মায়ের বাবারে নিজাতে কবর খানো তো ইয়াদ খান্তা ফাতিসি আল্লাহ, আমরা কবরবাসী মায়ের বাবার কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আল্লাহ এই জমাত অনেক হাসি কারণ মা নাই বাবা নাই আল্লাহ, খাস করিয়া মসজিদের ইমাম সাহেবের আব্বা জানো নাই আল্লাহ, তান তানোর কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দেও, তান তানোর কবরে আর নবীজির রওজা তোরে সম্পর্ক ফয়দা করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরার জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও, আমরার মায়ের বাবা যাদের বেমার আছেন তারার বেমার শিফা করিয়া দেও আল্লাহ। আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দেও আল্লাহ। অনেক বেমারি হল আছে, বারবার ফোন করিয়া কইবা হুজুর আমরার লাগি দোয়া করিও, আপনার কুদরতর দাওয়াখানার দাওয়াই দিয়ে আমরার প্রত্যেকের বেমার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী হল আছেন দে দয়াল, ইতা বেমারি হল হালত আপনি রহমার করম ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও, মর্দে গান হলর কবর আপনি অসংখ্য রহমতর জরি বরসাও আল্লাহ। এই এলাকার তামাম জিন্দা মুসলমান ডেনে কামলর তৌফিক দেও আল্লাহ। খাস করিয়া আমার যুব সমাজ ভাই ইতায় বড় মেহনত করিয়া জলসা খান তারা আয়োজন করছেন দে দয়াল, ইতারে পাক্কা নমাজি ইমানদার মুত্তাকি পরহেজগার বানাও, ইতারে দুনিয়ার এক একটারে দুনিয়ার মর্দে মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলাসইন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট তাকি লইয়া, আরো যত স্টেট আর কান্ট্রির মধ্যে আমার মুসলমান আওলাদ খোলাসইন দে দয়াল, ইতায় মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা আওলাদ হল সারিয়া একমাত্র ফেটর কারণে বিদেশের জমিনে পাড়ি জমাইছেন আল্লাহ, ইতারে হালাল রুজি দানা মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক আতা ফরমাও আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া ঘুরাইয়া দেব আল্লাহ।
ইতারে আপনার হাতখানো আমানত রাখলাম রে দয়াল আল্লাহ। ইতারে বারবার ফোন করিয়া কইবা হুজুর আমরা লাগি আপনি দোয়া করি আল্লাহ। আল্লাহ আমি গুনাহগারে দোয়া ছাড়া কিচ্ছু করার নাই। আমার মুসলমান আওলাদ গুনতা বিদেশের জমিন আছেন, ইতারে আপনার হাতখানো আমানত রাখলাম আল্লাহ। আপনি আল্লাহ ইতারে খেয়ানত খান্তা করিও না। আর যত মুসলমানের যুবক আর যুবতী জমিনে নোংরামি খতরা শরীয়ত বিরোধী কার্যকলাপ খতরারে দয়াল, ইতারে আপনার কুদরতর ডাইন হাত দিয়ে আপনি ইতারে হেদায়ত দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও। ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও, লিবিয়া সিরিয়া মুসলমানের হেফাজত ফরমাও, সুদানের মুসলমানের হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ রাখানোর মুসলমান হালত রহম ফরমাও। এ আল্লাহ বর্মার মুসলমানের হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের মুসলমানের জান ও মালের হেফাজত ফরমাও। যে দেশ আমরা রাকাবির হলে জমিন স্বাধীন করলা, রক্তর বিনিময় জীবনের বিনিময় যে দেশের মধ্যে দিন হল আনিয়া থইয়া গেল আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ আমরা এই জমিন তাকি দিন খান্তা মিটাইয়া আল্লাহ আমরার গুনার কারণে আমরা এই জমিন তাকি মাদারিস মাসাজিদ খানাইন ধ্বংস করিয়ে আল্লাহ। মুসলমান জমিন মুসলমান জাতির হেফাজত ফরমাও। ভারতের জমিনের মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও। উলামায়ে হক্কানি রব্বানি সকলের হেফাজত ফরমাও। ভারতের জমিন গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা জাতির মায়া মোহব্বত লাগাইয়া জমিন চলার তৌফিক দেও আল্লাহ। ইয়া আল্লাহ আমরা খে কোন উদ্দেশ্য নিয়ে আতখান ফাতিছি আপনি বলা জান্ডায়, আপনি আমরার প্রত্যেকের আটখাইল গাট করে আপনার দয়া মায়া দি ছুটাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমার অনেক ভাই আনতে দোয়ার দরখাস্ত করছেন যে দয়াল, প্রত্যেকের দিলর জায়জ মুকাসিদরে আপনি পুরা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দা হলরে আপনার হাওলা করি আমি গুনাহগার না লায়ক মকসুদ মন্দিল রওনা দিয়ার আল্লাহ। রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ আর দুর্ঘটনার থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারে মকসুদ মন্দিল খানা আপনি পৌঁছাইয়া দিও আল্লাহ। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকি যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।